ওনারা বলেছে যে আমরা একটা কন্যা দেখতে যাই, হ্যাঁ চারটা পাঁচটা বলছে কন্যা করেছে, তো কন্যা নাই বর পাইছে
চারটা বর করেছি। হ্যাঁ আচ্ছা, বর পাইছে, কন্যা লয় বর।
নাই, মানে 8 পাসের লোক বি পাস তক আছে আমাদের
8 পাস বিএ তক আছে, BA MA BTech তুই।
আছে। হ্যাঁ, তবে আমরাই তো যাবো না বিয়াটা করতে রাইতে, ওনারা কি আসবে বলুন?
আচ্ছা না না, আপনারা আছেন বিয়া করতে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে ওইখানে আছে পাত্রী।
ওখানে তো পাত্রী পাঁচটা, একটা দেখতে যাই পাঁচটা হয়ে গেছে।
আচ্ছা বাহ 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 বাহ,
একসাথে বর গিলে চলে যাবে। হ্যাঁ,
ঠিক ঠিক ঠিক। এদিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে, কিন্তু পাঁচটা বলছে একদম ইয়ং ইয়ং, কিন্তু বর যথাকে যাচ্ছে ওটা হচ্ছে আর বলছে বংশীধর বালক দিয়ে বটে ঘর নাকি।
বটে ঠিক,
এনারা কিন্তু বড়াম থানালা একদম গিড়গিড়ি মানে বাজনা নিয়ে যাবে, কিন্তু ওটাকে আনতে বলছে পাত্রী। আর আপনার কাছে হাত করে বলছে কেউ করবে না বয়ারি, কেউ করবে না ভলেন্টিয়ারি, এই মেলাটা কিন্তু পয়সা লাগবে না, সম্পূর্ণ ফ্রি ফ্রি।
ফেরে ফেরে বাস।
ওদেরকে শত কোটি ছোটদেরকে স্নেহ প্রীতি ভালোবাসা জানিয়ে ঝাড়খণ্ড রাজ্যের কিন্তু একটা 90 বছর ছিঁড়া খাটে পয়সা পেতে দুর্দান্ত বেড়ে দিতে চলেছি, মানে এই খাটটা 90 বছরের বটে।
হুম, হ্যাঁ,
তো ওই জন্যই বলছি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন লাগবে না লাগবে আপনার মনের কথাটা দু আঙ্গুলে কিন্তু কমেন্ট করে আপনারা জানাবেন। নমস্কার।
নমস্কার।
নমস্কার বেকে নমস্কার,
নমস্কার নমস্কার।
নমস্কার।
কেমন আছেন বলছি?
এখন আপাতত ভালো।
হ্যাঁ এখানে একটাই বলছি, চিরজীবনটা তো আমি না জিজ্ঞাসা করি। হ্যাঁ ভালোই আছেন। আচ্ছা আচ্ছা, তো বলছি হাতের অসুবিধা দেখাচ্ছে,
হাতের টুকু ক্র্যাক হয়েছে বুঝলেন, একটু পড়ে যাইছিলি।
পড়ে যাচ্ছে এর হাতটা ভাঙিয়ে রাত জেগে জেগে আমার রাটা যাচ্ছে ভাঙিয়ে। তাও যে আমরা এত কষ্ট করে যে ভিডিও পৌঁছাই আপনাদের ঘরকে তো ছিলে গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে কিন্তু আপনাকে নাই খাতে হবে ভিক ভাঙিয়ে,
হ্যাঁ
বসে বসে
ঠিক না? তো বলছি আপনাকে অনেকে জানে অনেকে চেনে,
ঠিক ঠিক।
খাইতে উঠে বসো।
আচ্ছা
আপনার নামটা অনেক লোকের নাই খবর, নামটা আগে বলুন।
আচ্ছা, আমার নাম সুনীল মাহাতো,
আচ্ছা, বাড়ি কোথায়?
গ্রাম চুনিডি, পোস্ট বোড়াম, থানা বোড়াম, পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড
হুম হুম হুম, পূর্ব সিংভূম জেলা, ঝাড়খণ্ড হচ্ছে রাজ্য।
রাজ্য।
আচ্ছা আচ্ছা,
কাড়া লড়াইয়ের একটা আমরা balakdi কাড়া নিয়ে যাব।
সেইটার জন্য আজকে এতগুলা মালিক জড়ো হয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, বালকটি যে নিয়ে যাবেন তো ওখানে মালিকটার নাম কি আছে?
ওখানে মালিকটি আছে বংশীধর মাহাতো।
বংশীধর, বালক দিয়ে বটে ঘর। আচ্ছা আচ্ছা, কে জড় করেছে?
বিরাজ মাহাতো,
বিরাজ মাহাতো। অন্য বাড়ি কোথায়?
পোখরিয়া, বড়াম থানা।
পখরিয়া, বড়াম থানা। আচ্ছা এইটা
হ্যাঁ,
হ্যাঁ,
বিরাজ। আচ্ছা, প্রাইসটা কত আছে আপনার?
প্রায় 51,000 আছে,
51,000। ক টাকা দিয়েছে অফার?
অফার তফার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু 12 মাস থাকে তিনটা বেটা যাই বাহার, হ্যাঁ ভালো, এই রোজগার দরকার নাই অফার।
হুম হুম,
1 নম্বর জোড় করেছেন, মালিকটার নাম আছে বংশীধর।
এক নম্বর চলবে
আচ্ছা, এখন 2 নম্বর কে জোড় করেছে ওটা?
2 নম্বর এ।
মানে 2 নম্বর এ বি, মানে ওটার একটু বিস্তারিত বলে একটু ভালো হয়। 2 নম্বর এ বি যখন বলছেন,
হ্যাঁ, মানে 2 নম্বর দুটো কাড়া।
আচ্ছা 2 নম্বর দুটো তখন ওটাকে ডাল করে দিয়েছে ফেংড়া, মানে এ আর বি।
হ্যাঁ, ডাল করে দিয়েছি। হ্যাঁ,
তো 2 নম্বর এ কে জড় পাইছে এদিকে?
rakesh Mahato,
Rakesh Mahato, ওটা কোথায় এবং কে ওঠে?
চুনিডি।
চুনিডি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, উনি জোড় পেয়েছে।
হ্যাঁ,
তো প্রাইসটা কত আছে?
প্রাইজ 31,000।
31,000। তার কাড়ায় কিছু আছে নাকি অফার? আরো মালিকটার নাম কি আছে?
নাই, অফার নাই। মালিকটার নাম আছে সমর মাহাতো, কুড়ুপতুপা।
সমর মাহাতো। সমর মাহাতো কুড়ুকতুপা। আচ্ছা আচ্ছা, ওনার সাথে রাকেশ মাহাতো চুনিডির জড় হয়েছে।
হ্যাঁ
31,000 টাকা প্রাইস। ওটা এ, 2 নম্বর এ।
হ্যাঁ।
এখন বি নম্বরটা কে পায় ঝাড়খণ্ড রাজ্যের?
3 নম্বর পলাশ ডি তপন মাহাতো।
পোলাহাটি তপন মাহাতো পেয়েছে বি নম্বরে।
হ্যাঁ,
তার কাছে প্রাইসটা কত আছে? মানে ওই কমিটি প্রাইস আছে 31,000।
31,000। হ্যাঁ, অফার নাই।
কিছু আছে নাকি অফার? আচ্ছা আচ্ছা, তো ওই বি নম্বর কাটাটা বড় কথাকার?
বি নম্বর কাড়াটা বটে চাঁদড়া বলরাম মাহাতো।
চাঁদড়া বলরাম মাহাতো, মানে ওই মাহাতো বংশীধর আসরে বড় রয়েছে ওগুলা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, 3 নম্বরটা এখন কে পাচ্ছে?
3 নম্বর পাশে সন্তোষ মাহাতো।
সন্তোষ মাহাতো। আচ্ছা আচ্ছা, ওনার বাড়ি কোথায়?
হ্যাঁ, ওনার বাড়ি দুবরাজপুর।
দুবরাজপুর।
হ্যাঁ,
কমিটির কাড়া মালিকের নাম কি 3 নম্বরে?
বংশীধর মাহাতো কেঁদা।
ওই চুলিবালা বংশীধর বটে এটা।
হ্যাঁ, ওই চুলওয়ালা বংশীধর মাহাতো।
হ্যাঁ, হিরোইন চুলিবালাটা।
হ্যাঁ, হিরোইন চুলওয়ালা।
আচ্ছা, 3 নম্বর প্রাইস কত আছে?
3 নম্বর প্রাইজ 21,000।
তার কাড়ায় কিছু আছে নাকি অফার?
অফার নাই।
অফার কিছু নাই।
না।
এখন চারেরটা আমি জানতে চাইবো।
4 নম্বর কাড়া হচ্ছে সুনীল মাহাতো, আমার ছেলের নামে লড়বে রবীন্দ্রনাথ মাহাতো।
হ্যাঁ, আপনি স্বয়ং সুনীল, আপনার ছেলের নামে লড়বে, যার নাম হচ্ছে রবীন্দ্রনাথ মাহাতো।
হ্যাঁ হ্যাঁ, রবীন্দ্রনাথ মাহাতো।
প্রাইসটা কত আছে?
প্রাইজ 21,000।
21,000। ওটাই প্রাইস আছে।
হ্যাঁ,
ওটাই কিছু আছে নাকি অফার?
নাই, অফার নাই।
অফার কিছু নাই কেউ।
হ্যাঁ।
আচ্ছা, ওইখানে কমিটি কাড়া মালিকের নাম কি আছে?
শিমুদুরি শঙ্কর মাহাতো।
শিমুদুরি শঙ্কর।
হ্যাঁ, শঙ্কর মাহাতো, ওনার সাথে জড়।
আচ্ছা আচ্ছা, ওনার সাথে জড় হয়েছে। আচ্ছা আচ্ছা, তা চারটে হয়েছে। মনে হচ্ছে এটা আমি কিন্তু শুনতে পারি প্রথমবার যে 1 2 3 এমনকি 4 নাম্বার এক টাকাও আপনারা কে লিখছে নাই অফার, তাই যে সবাই মানে পৌঁছালেন আধার, তো অবশ্যই মনে হচ্ছে ভিতরে ভিতরে কেজার হয়ে আছে প্রচুর ফাঁসার, অবশ্যই আছে।
4 5টা। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাই
এটা কি করে হতে পারে যে বড়াম থানারে কিন্তু একটা মেলা যে 4 নম্বর 5 নম্বর পর্যন্ত মানে মুড়া পর্যন্ত পৌঁছান দিল, লাগনি লাগনি কাড়াগিলাকে বা হাই ভোল্টেজ কাড়াগিলাকে, মানে কোনো সেটিং বাজি বাজি বা শ্বশুর জামাই বিহাই বিহাই কিছু আছে কি?
হ্যাঁ,
21,000 বলে হয়তো 2,000 টাকা চুকানছে কি, সেটা আমি জানতে চাইছি, মানে মোটা ভাষায়
সেটিং করে আমরা কাড়া নাই লাগাবো ঝাড়খণ্ডের।
আজ তক যদি কেউ জানে
আজ তক ঝাড়খণ্ডের কাড়া মানে সেটিং করে নাই লাগাবো আমরা।
না। আচ্ছা আচ্ছা
সব গিলাই ধরো হার নেয়, সব ধরো লাগনি কাড়া।
আচ্ছা আচ্ছা
তারপরে যাই নিয়ে যে কাড়া ধরো কি করবে না করবে কুটো আমরা ইয়া নাই লিব। সেই পশ্চিম বাংলার লেখেন আমরা যে মুখে ভাষণ নাই দিব, ওই হ্যাঁ কাড়াই ভাষণ দিবে ওখানে।
আচ্ছা আচ্ছা, কাড়াই ভাষণ দিবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা দেখো অনেক অনেক ধন্যবাদ দিব যে আজ বড়াম থানার এই 5টা দিল ওরা জড়, নাকি বলি, এটাও ধন্যবাদ। ওরা বলতে চাইছে ঝাড়খণ্ড বনাম বাঙাল লড়াবো।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
নাকি চাষ বোকারো ধানবাদ, বালকরের বিধানচন্দ্র মাহাতো জিন্দাবাদ।
হুম হুম হ্যাঁ।
আপনার দিনটা কবে বটে আপনার ওইখানে যেটা বালকডি মেলাটা হবে?
বালকডির মেলাটা চৈতের 14 তারিখে বাংলায়।
চৈতের 14 তারিখে বাংলা, ইংরেজিটা
বাংলা ইংরেজিটা মনে নাই হচ্ছে কত তারিখ পড়বে,
যাই হোক বাংলায় বটে চৈতের 14 দিনে, ইংরেজিটা কিন্তু নাইখো মনে, ওটা বলিয়ে দেবে বিধানে নাকি,
নাই খবর। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
ওই ওটা ভালো করে জানে। আচ্ছা আচ্ছা, তো বলছি এখন দর্শকে কি বলবেন, এই যে 5টা কাড়া যাচ্ছে মালিক ঘুমাচ্ছেন নাকি?
হ্যাঁ বলো। হ্যাঁ নাই ঘুমাই।
সেটাই, হ্যাঁ জাগন থাকবে। দর্শক লাগে কি বলবেন এখন?
দর্শক লাগে কি বলবো, এডলি খাই ঘর যাতে না হবে, কাড়াই তো লড়াই দেখাবে পাক্কা।
একদম পাক্কা। আপনার নামটা কি আছে দাদা?
আমার নাম কার্তিক মাহাতো আছে।
আপনার রাকেশটা কে হয়?
রাকেশটা আমার দাদার ছেলে।
দাদার ছেলে হই।
হুম
আচ্ছা আচ্ছা, তো আপনার কাড়াটা এখন কেমন, মানে ওই যে বলছে ইডলি খাই যাতে নাই হবে, তেমনি আছে না এমনি বাচ্চা উচকায় বলে দিলাম?
হুম। না না, কাড়া ভালো আছে, কাড়া ভালো, মেলা বা খেলা ভালো দেখাবে।
কাড়া ভালো ছিল, মোটামুটি মেলা বা খেলা ভালোই দেখাবে, ভালোই দেখাবে।
ওনারা বলেছে যে আমরা একটা কন্যা দেখতে যাই, হ্যাঁ 4টা 5টা বলছে কন্যা করেছে, তো কন্যা নাই বর পাইছে
4টা পর করেছি। হ্যাঁ আচ্ছা, বর পাইছে কন্যা লয় বর
নাই, মানে 8 পাশের লোক বি পাস তক আছে আমাদের
8 পাস বিএ তক আছে, BA MA BTech তুই।
আছে। হ্যাঁ, তবে আমরাই তো যাবো না বিয়াটা করতে রাইতে, ওনারা কি আসবে বলুন?
আচ্ছা আচ্ছা, না না আপনারা আছেন বিয়া করতে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে ওইখানে আছে পাত্রী।
ওখানে তো পাত্রী 5টা, একটা দেখতে যাই 5টা হয়ে গেছে।
আচ্ছা, বাহ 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 বাহ,
একসাথে বর গিলে চলে যাবে।
হ্যাঁ।
ঠিক ঠিক ঠিক। এদিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে কিন্তু 5টা বলছে একদম ইয়ং ইয়ং কিন্তু বর যথাকে যাচ্ছে ওটা হাজার বলছে বংশীধর বালক দিয়ে বটে ঘর নাকি।
হুম, বটে, ঠিক,
এনারা কিন্তু বড়াম থানালা একদম গিড়গিড়ি মানে বাজনা নিয়ে যাবে, কিন্তু ওটাকে আনতে হবে পাত্রী। আর আপনার কাছে হাত করে বলছে কেউ করবে না বয়ারি, কেউ করবে না ভলেন্টিয়ারি, এই মেলাটা কিন্তু পয়সা লাগবে না, সম্পূর্ণ ফ্রি ফ্রি নাকি।
ফেরে ফেরে বাস বাস,
ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা কিন্তু সকল আছে কিন্তু জরুরি, কারণ সাবস্ক্রাইব করলে কেউ হবে না কিন্তু ভিখারি, নাহলে তোদের সুখেই খাবে গাতলার ঘরে,
ঠিক।
ঠিক।
ঠিক না?
ওনার ছোট ছেলের নাম হচ্ছে বিধান মাহাতো।
হুম
এইটাই অনুরোধ করে বলছি, আমরাকে 10টা করে যেমন বেচ দেই।
হুম একদম পাক্কা এটাই।
হ্যাঁ হ্যাঁ, আর আসরের মধ্যেই ছাড়াবার চেষ্টা করবে, হাত জিততে অলগ ব্যাপার বটে, অনুরোধ আমরা করে বলছি।
হুম বাস এটাই।
হ্যাঁ, খরিস হচ্ছে ন ঢড় হচ্ছে ন।
ঢঁড় বটে না হল হলিয়া। ইনি বলে দিল কিন্তু যে আমাদের কিছু কিলা আছে সাদা খরিস, কিছু আছে কিন্তু মানে তেঁতুলা খরিস, কিছু আছে জল খরিস, অর্ধেক আছে ঢঁড়, অর্ধেক আছে ঢামনার, অর্ধেক আছে সরু সরু আমাদের হল হলিয়া নাকি।
হুম হুম হ্যাঁ,
আশা করি বলছে অবলা জিনিস বটে মনে হচ্ছে ভালো দেখাবে কিন্তু খেলা বালক দিয়ে হবে কিন্তু মেলা, সেটা আপনাদের ভিডিওলা কিন্তু ঘরকে সবাই পৌঁছান দেবে, এটা চুরুমুখ bikash mahato ইউটিউব বালা, ঠিক না?
বাহ, হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, বর্তমানে কিন্তু ওইখানে জড্ডা করার পরে আর আপনাদের ঘরে কাড়াগুলা কেমন আছে তৈরি চলুন একটু দিবেন খুলে, কারণ দেখার জন্য আপনার হাজার হাজার কিন্তু লোক গেলে আছে, ওনার বাপু তা ফোনটাকে ভাইলে।